সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ে নবীন বরণ ও দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত চব্বিশ জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বুধবার সকালে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেন অতিরিক্ত জেলা প্রশাসক রিপন বিশ্বাস। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলাম টুকুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ মতিউর রহমান, ইয়াহিয়া ইকবাল, সিনিয়র শিক্ষক আব্দুর রউফ, মোবাশশিরুর রহমান সহ সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা যশোর বোর্ডে প্রথম স্থান অধিকার করায় সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থী আহনাফ তাহসিনকে বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে জেলা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে সুনাম সুখ্যাতি তুলে ধরে শিক্ষার্থীদের আদর্শ শিক্ষা জীবন গঠনের দিক নির্দেশনা দেন ও সমগ্র অনুষ্ঠানটি উপস্থাপনা করেন সিনিয়র শিক্ষক গাজী মমিনউদ্দিন ও সহকারী শিক্ষক মোহাম্মদ কাবিজুল ইসলাম। Nahar Nishi, C N Bangla, desk report.